আমার রসুলকে মহব্বত করে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু জান্নাতের টিকিট পেয়েছেন। আবার আমার রাসূলুল্লাহর সাথে দুশমনি করে আবু জাহেল, উতবা, সাইবা জাহান্নামের টিকিট সংগ্রহ করেছে। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? সামান্য কারণের জন্য আল্লাহ কিন্তু জিন্দেগির গুনাহ মাফ করতে পারে। সামান্য থেকে সামান্য, আল্লাহর যদি ভালো লাগে, সামান্য থেকে সামান্য গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে পারে। আপনার জিন্দেগি সারা জীবনের জাহান্নামী আমল বরবাদ করে চিরস্থায়ী জান্নাতে দিতে পারে। আল্লাহর কোনো লস আছে? আওয়াজ দিয়ে বলুন, লস আছে? আল্লাহর ওই কোটি কোটি হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন রহমত থেকে আপনার জন্য যদি একটু রহমতের দরওয়াজাটা খুলে দেয়, আর আল্লাহ তাআলা আপনাকে যদি মাফ করে, আল্লাহর কোনো লস হবে? আওয়াজ দিয়ে বলুন, লস হবে? কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিবেন, আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দিবেন। আবার কোন কোন ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের টিকিট দিবেন। কোন কোন ব্যক্তিকে জান্নাতে দিয়ে অর্ডার করা মাত্র দৌড়াতে থাকবে। আবার কোন কোন ব্যক্তি জাহান্নামের টিকিট পাওয়া মাত্র আস্তে আস্তে হাঁটবে। কেন হাঁটবে, কেন দাঁড়িয়ে থাকবে আর কেন দৌড়াবে? আল্লাহ তাআলা অর্ডার করে করেছে জাহান্নামের ব্যক্তিটা দৌড়াবে, আল্লাহ তাআলার রহমতের দরজার মধ্যে জোশ উঠে যাবে, আল্লাহ তাআলার বড় দয়া হয়ে যাবে, মায়া হয়ে যাবে। মায়া হওয়ার কারণে আল্লাহ তাআলা বলবে, এই আমার বান্দা, তুই দুনিয়ার জমিনে কোনো ভালো আমল করিস না, আজকে আমলটা আমার পছন্দ হয়েছে, যা তোকে জাহান্নামে দৌড়াতে বললাম আর তুই দৌড় দিলি, এটা আমি রব্বুল আলামিনের কাছে ভালো লেগে গেছে, তোকে আর জাহান্নামে দিব না, জাহান্নামের টিকিট ছেড়ে জান্নাতের দিকে দৌড়াতে আরম্ভ কর। বলতে বলেন না সুবহানাল্লাহ। আবার কোন কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামের টিকিট দেওয়া মাত্র একটু হাঁটবে, একটু দাঁড়াবে, একটু হাঁটবে, একটু দাঁড়াবে, পিছনের দিকে ফেরবে। এই তুই মাঝে মাঝে একটু হাঁটিস আবার পিছনের দিকে ফেরিস, কি সমস্যা তোর, কি হয়েছে তোর? তখন বলবে, আল্লাহ তোমার নাম না রহমানুর রহিম, তোমার নাম না গফুরুর রহিম, তোমার নাম সাত্তার, তোমার নাম কাহার, তোমার নাম হচ্ছে এই নামের খাতিরে, নামের বদৌলতে। আমি জানি মৌলভী মাওলানা সাহেবগণরা, মুফতিগণরা তারা বলেছিল, হুজুররা মসজিদের ইমাম সাহেবরা, খুতবায়ে মাসাজিদরা বলেছে যে তোমার অনেক দয়া, অনেক মায়া, তুমি যদি আমাকে মাফ করো তোমার কারোর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। তুমি যদি আমার একটু দয়া দাও, রহমতের দরিয়া থেকে, সাগর থেকে একটু রহমত যদি তুমি আমার জন্য করো, তাহলে তোমার কাছে কেউ কৈফিয়ত চাইবেও না, তোমাকে কাউকে কৈফিয়ত দেওয়া লাগবে না। ও রব্বে জুল জালাল ওয়াল ইকরাম, তুমি অনেক দয়াবান, অনেক মায়াবান, এই জন্য হাঁটতেছি আর মাঝে মাঝে চাইতেছি তোমার একটু দয়া হয় কিনা। আল্লাহ তাআলা বললেন, তুই দুনিয়ার জমিনে তোর ভালো আমল কোনো দেখতেছি না মাফ করে দেওয়ার জন্য, তবে তোকে অর্ডার দিলাম জাহান্নামে যাওয়ার জন্য, একটু হাঁটিস ফেরিস। তুমি রহমানুর রহিম নামটা বিশ্বাস করেছিস, গফুরুর রহিম নামটা বিশ্বাস করেছিস, এই নামের খাতিরে তোকে আমি আর জাহান্নামে দিব না, টিকিট ছেড়ে জান্নাতের দিকে দৌড়াতে আরম্ভ কর। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আবু জাহেল এত বড় কাফের হয়ে তার সন্তান কিন্তু মুসলমান হয়েছে ইকরামা।
আমরা সকলে জানি হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। এখন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মজলিসে তাফসীরুল কোরআন মাহফিল, শান রিসালাতের আলোচনা হবে, শান বেলায়েতের আলোচনা হবে, আল্লাহ ওয়ালা রাসূল ওয়ালা আলোচনা হবে। এই মজলিসটা কারোর কাছে পছন্দ হবে, কারোর কাছে হবে না, যায় আসে না। যারা আল্লাহর উপর তাওয়াক্কালতু আলাল্লাহ করবে, আল্লাহর উপরে যারা ভরসা করবে, মজলিসের বাগানে এসে বসে যাবে, জান্নাতে মেহমান হয়ে যাবে। যাদের ভালো লাগবে না, লাস্টে আসবে, উদ্দেশ্যটা থাকবে তাবারাক। তুমি এসে একটা করে পোটলা নিয়ে চলে যাবা, তাবারাক নিয়ে তোমার সন্তুষ্ট হওয়া। কিন্তু কলিজার মধ্যে যদি গলত থেকে যায়, ইচ্ছাকৃতভাবে যদি রাস্তায় দাঁড়াও, ইচ্ছাকৃতভাবে যদি বাজারে দাঁড়াও, বাড়ির মধ্যে থাকো আর মনে করতেছো প্রধান বক্তার লাস্ট টাইমে যখন কিয়াম ধরবে, মোনাজাতের আগ পর্যন্ত এই অবশ্য অবশ্য প্রধান মেহমান কথা বলবে, লাস্টের দিকে ধরবো, একটা পোটলা নেওয়ার জন্য লাস্টে দাঁড়াবো, সবার আগে বাহিরে চলে যাব। মনের মধ্যে যদি গলত থাকে, অবশ্যই অবশ্যই মিলাদুন নবীর মাহফিল থেকে আমি বলতেছি, আপনি খেচুড়ি নিয়ে যাবেন, এই জান্নাতের মেহমানগুলো খেচুড়ি নিয়ে যাবে, ওই খেচুড়ি খাবেন, এখন খাবেন, কালকে গ্যাস্ট্রিকের সমস্যা হবে, কারণ আপনার কলিজার মধ্যে রসুলের মহব্বত নাই, তাবারাকের মহব্বত আছে, তাই লাস্টে আসতেছেন। আর এই মজলিসের মেহমানরা চাতক পাখির মতন বসে আছে, সরওয়ার কায়নাত নবীর মিলাদ মুস্তাফার আলোচনা শুনবে, এনারা এই ফয়জ তাওয়াজ্জুদ তাওয়াক্কুল পাবে, লাস্টে তাবারাক বোনাস স্বরূপ অফার স্বরূপ নিয়ে বাড়িতে যাবে। আপনার জন্য ওটা গ্যাস্ট্রিকের সমস্যা, আপনার জন্য পাতলা পায়খানার সমস্যা হবে। আর এই তাবারাক নবী মুস্তাফার মহব্বতে ওয়াজ শুনে যারা চলে যাবে, আল্লাহ তাআলা এই তাবারাকের মধ্যে তাদের জন্য একটা শেফার ব্যবস্থা করবে। কথা ঠিক না বেঠিক? কেউ আসবে তাবারাকের উদ্দেশ্যে, আবার দেখবেন যারা তাবারাকের উদ্দেশ্য আসে তারা আবার ভুল ধরে, আমার।